থ্রি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, Sonar Bangla ফার্নিচারে স্বাগতম। আজকে আপনাদের মাঝে কিছু নতুন নতুন ফার্নিচার দেখাবো। শুরুতে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, বিয়াল্লিশে ক জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। অবশ্যই আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব আমি ইয়াসিন। দেখেন, শুরুতে একটা লাক্সারি ডাইনিং টেবিল দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ এটা সেল হয়ে গেছে, জাস্ট আপনাকে দেখালাম। দেখেন, শুরুতে এদিকে এসো, ছয় ফিট বাই সাত ফিট একটা খাট দেখাচ্ছি। এটা প্রাইস পড়বে সাড়ে সাত হাজার টাকা, এক হাজার টাকা লেস করব, এটা প্রাইস পড়বে সাড়ে ছয় হাজার টাকা। দেখেন একটা হাতিলের আলমারি দেখাচ্ছি, তিন পাটের, এটা আলাদা, এটা আলাদা। এটার প্রাইস পড়বো ছাব্বিশ হাজার টাকা, এক হাজার টাকা লেস করা যাবে, এটা প্রাইস রাখবো পঁচিশ হাজার টাকা। আর দেখেন এখন একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি, সাড়ে চার ফিট বাই চার ফিট, এটা চিটাগং সেগুন কাঠের ফুল শাড়ি। আর দেখাও একটু ফাইবারগুলো দেখাও। এটা প্রাইস দিয়েছি আঠারো হাজার টাকা, এক হাজার টাকা লেস করবো, সতেরো হাজার টাকা রাখবো। দেখেন একটা সেগুন কাঠের খাট দেখাচ্ছি, পাঁচ ফিট বাই সাত ফিট বক্স কাঠ। এটার বিছনাগুলো দেখেন গর্জন কাঠের। এটার প্রাইস দিয়েছি আঠারো হাজার টাকা, এক হাজার টাকা লেস করব, সতেরো হাজার টাকা লাভ। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এখন একটা চার ফিট বাই পাঁচ ফিট ওয়াইড্রোব দেখাচ্ছি, চিটাগং সেগুন কাঠের। এটার প্রাইস দিয়েছি। একটা ই দেখাচ্ছি, টু পার্টের সুকেস দেখাচ্ছি, পাঁচ ফিট বাই সাত ফিট। নিচে তিনটা পাল্লা আছে, উপরে তিনটা পাল্লা আছে, ভিতরেও আপনার কাঠ দেখেন, আর ভিতরে পিছনেটাও কাঠ, ব্যাগেও কাঠ দেওয়া আছে। তো এটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এক হাজার টাকা লেস করব, এটা প্রাইস রাখবো একুশ হাজার টাকা। আজকে প্রত্যেকটা ফার্নিচারে বিশেষ একটা অফারে বা আপনার প্রত্যেকটা ফার্নিচারের দাম কমায় দিছি। তো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন আমরা ভিতরের পাল্লাগুলো দেখাইলাম। দেখেন এখন একটা আমরা সোফা দেখাচ্ছি। হ্যাঁ, সোফাটা দেখাও। এটা হলো রট আয়রনের, হাতাগুলা কাঠের, পিছনে একটু ইয়ে আছে, বোর্ড লাগানো আছে, ফোম আছে, টি টেবিল আছে, পাঁচ সিটের। এটা প্রাইস দিয়েছি সাড়ে সাত হাজার টাকা। যদি কেউ নিতে চান পাঁচশো টাকা লেস করা যাবে, সাত হাজার টাকা রাখা যাবে।
যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। সিঙ্গেলটা দেখাও তো একটু, সিঙ্গেলটা দেখাও। হ্যাঁ আচ্ছা, দেখেন এখন একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি। হুম দেখেন খুবই সুন্দর একটা ওয়ার্ডরোব। এটা হইতেছে আপনার সাড়ে তিন ফিট বাই তিন ফিট, নিচে তিনটা ডয়ার, উপরে ছোট ডয়ার আছে। কাঠগুলা দেখাও একটু। এটার প্রাইস দিয়েছি ষোলো হাজার টাকা, এক হাজার টাকা লেস করবো, পনেরো হাজার টাকা রাখবো। দেখেন সেগুন কাঠের একটা বক্স, সাইড বক্স দেখাচ্ছি, খুবই সুন্দর। দেখেন এখন একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি, এই সাইডটা দেখাও। নিচে তিনটা, দুইটা ডয়ার আছে, সাইডে একটা পাল্লা আছে। কাঠগুলা দেখাও, খুবই সুন্দর কাঠ। হ্যাঁ দেখেন, এটার প্রাইস দিয়েছি সাড়ে নয় হাজার টাকা, পাঁচশো টাকা লেস করব, এটা প্রাইস রাখবো নয় হাজার টাকা। দেখেন এখন একটা হাতিলের আলমারি দেখাচ্ছি, হাতিলের আলমারি দেখাচ্ছি। এটার প্রাইস দিয়েছি আমরা পনেরো হাজার টাকা, এক হাজার টাকা লেস করব, চোদ্দ হাজার টাকা রাখবো। প্রত্যেকটা ফার্নিচার আসলে আমরা বিশেষ অফারে কমাই দিয়েছি। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন আমরা ফাইবারগুলো দেখাচ্ছি, বোর্ডগুলো দেখেন খুবই সুন্দর, বোর্ডের ফাইবারগুলা দেখতে মনে হয় কাঠের মতোই। দেখেন এই হাতল দুটো আপনার কাঠের। তো আজকে আর ওই সামনের খাটটা দেখাও, হ্যাঁ খাটটা দেখো, খাটটা ওইদিকে দূরে থেকে ধরো। দেখেন এখন একটা চার ফিট খাট দেখাচ্ছি, খুবই সুন্দর। ফাইবারগুলো দেখাও, কাঠগুলো দেখাও। হ্যাঁ দেখেন প্রত্যেকটা ফার্নিচার আমরা কাঠ দেখাই। এটা বিছনা হইতাছে গর্জন কাঠের। এটার প্রাইস দিয়েছিলাম ষোলো হাজার টাকা, আজকে এক হাজার টাকা লেস করে দিব, এটা প্রাইস রাখবো পনেরো হাজার টাকা। তো যদি আমাদের ফার্নিচার যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিন নাম্বারে। আমাদের যোগাযোগের ঠিকানা আবারও বলে দিচ্ছি, বিয়াল্লিশ ক জিগাতলা নতুন রাস্তা। আজকে ভিডিওটা আর বড় বানাতে যাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।